নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। এই যে পালং শাকের গোড়া দেখছেন, এই গোড়াগুলো ভুলেও কখনো ফেলে দেবেন না। এই গোড়াগুলো দিয়ে রান্নার যা টেস্ট, খেলে বুঝতে পারবেন।
আজকে আমি পুকুর থেকে তোলা টাটকা মৃগেল মাছ রান্না করব। এই মাছটা রান্না করার জন্য প্রথমে আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি।
এবার আমি মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি।
এই রান্নাটা আমি মাটির উনুনে করব। এখন কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিলাম।
এবার অল্প লবণ দিলাম, একটু নেড়ে দিচ্ছি। লবণ দিলাম এই কারণে, তাহলে মাছটা আটকাবে না। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এবার একটু ঘুরিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নামাবো। এখন আমি পাঁচফোড়ন ফোড়ন দিলাম। এবার দুটো পেঁয়াজ ঝুরি করে নিয়েছি, সেগুলি দিলাম। এগুলিও একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি একটা টমেটো টুকরো, সেই সঙ্গে দিচ্ছি কয়েকটা মূলো আর আলুর টুকরো। এগুলি একটু নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া একটা বেগুন। এখন আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। এবার এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। আধা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পালং শাকের গোড়াগুলো। এগুলিও এখন নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা এতই হেলদি যে ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, কোনো সমস্যাই হবে না। এর মধ্যে আমি কোনো রকমের মশলা দেব না। পালং শাকের গোড়াগুলো পরে দিলাম এই কারণে, তাছাড়া এগুলি গলে যাবে। এগুলি আরেকটু ভাজা হবে। উনুনে রান্নার স্বাদই আলাদা। আগে মা কাকিরা করতো, এখন তো আর উনুনে রান্না বেশি দেখাই যায় না। পালংয়ের ডাঁটাগুলো আরেকটু মজবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
একটু নেড়ে দিচ্ছি। ঝোল একটু একটু ফুটছে। এখন এই টবের মধ্যে লাগানো একটু ধনিয়া পাতা তুলে নিচ্ছি। এভাবে আরও কয়েকটা তুলে নেব। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি বড়িগুলো, একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা এখন প্রায় হয়ে এসছে। এবার আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলাম, তাই একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এবার একটু নেড়ে দিচ্ছি। আর একটু ফুটলেই নামাবো। এবার আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট আর দারুণ হেলদি এই রেসিপি। যেমন হেলদি তেমনই টেস্টি।